সমুদ্রের উত্তাল ঢেউয়ে গোবর্ধনপুরের বাঁধ ভেঙে জলের তলায় বেশ কয়েকটি ঘর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গোবর্ধনপুর বঙ্গোপসাগরের কুলে অবস্থিত এই দ্বীপ গোবর্ধনপুরে বেশ কয়েক হাজার মানুষের বাস তবে মূলত গোবর্ধনপুরে নদী কূলবর্তী এলাকার মানুষের বারো মাসে আতঙ্কে থাকতে হয় এই বুঝি নদী বাঁধ ভেঙে এই এলাকা প্লাবিত হল গত বর্ষাকালে গোবর্ধনপুরে নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়েছিল ডুবে গিয়েছিল শতাধিক বাড়ি সেই আতঙ্ক কাটিয়ে না উঠতেই আবারও এলাকা প্লাবিত গত বর্ষায় নদী বাঁধ ভাঙার পরে এখনো পর্যন্ত সেই নদী বাঁধ সংস্কার হয়নি আর সেই নদী বাঁধ আস্তে আস্তে ভেঙে যাচ্ছে প্রতি কোটালেই জল উঠে এলাকা প্লাবিত হয় তবে আজ দুপুরের কোটালে বা নদী বাঁধ ভেঙে আবারও এলাকা প্লাবিত হলো ডুবেছে বেশ কয়েকটি বাড়ি এলাকার মানুষ চাইছে ভাঙা নদী বাঁধ সংস্কার হোক এই যে প্রায় পঞ্চাশ বছর আগে থেকে এই গ্রাম কেন আমাদের বহু জায়গায় এই জনপদটি আগামী দিনে থাকবে কিনা যথেষ্ট সন্দেহ আমরা মনে করি পঞ্চাশ বছর আগের থেকে যে অভিজ্ঞতা এখানকার মানুষের একটা অভিজ্ঞতা আছে এখানে কিভাবে বাদ তৈরি করলে এই সমুদ্রের ঝড় তুফানকে রক্ষা থেকে রক্ষা করা যায় কিন্তু কখনো গ্রামবাসীদের মতামত কিংবা গ্রামবাসীদের অভিজ্ঞতা কখনও নেওয়া হয় না যার ফলে এখানে আমরা মনে করেছি আমরা দীর্ঘদিন ধরে এইগুলো দেখতে দেখতে আমাদের মনে হয়েছে যে আমাদের যে সেচ বিভাগ এবং আমাদের যে সরকার যে সময় যে সরকারই আছে তাদের এটা একটি আয় করার একটি মৃদয়া ক্ষেত্র আমরা মনে করি কেননা যে সময় বাঁধ করলে এই সমুদ্রের উপকূলে বাঁধ হওয়া সম্ভব তখন কিন্তু বাঁধ করা হয় না তো কোটি কোটি টাকা নিয়ে হাজির হয় এই সময় যে সময় বর্ষাকাল যে সময় ঝড় তুফান বেশি হয় যে সময় মাটি নেওয়া যায় না সেই সময় এসে এরা হাজির হয় শুখা মরশুমে এরা আসে না বলে আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি যে সুখা মরশুমে কাজ হোক বিজ্ঞানসম্মতভাবে কাজ হোক এবং এলাকার মানুষের একটা অভিজ্ঞতা নিয়ে এবং প্রযুক্তিবিদদের অভিজ্ঞতা নিয়ে সব মিলিয়ে এখানে যদি কাজ হয় তাহলে কিন্তু এখানে বান ঠেকানো সম্ভব এই জনপদগুলো রক্ষা করা সম্ভব আমার নাম আমার নাম কার্তিক দাস কি পদে আছেন আমি এসাই দল দলের লোক